তখন রাত্রি আধার হল সাঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলেম আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হল রাতের মতো দুই একজন বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেম আসবে না কেউ আজ তারে যেন আঘাত হলো শুনেছিলেম সবে আমরা তখন বলেছিলেন বাতাস বুঝি হবে নিভিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন অলস ভরে দুই একজন বলেছিল দূত এলো বা তবে আমরা হেসে বলেছিলেন বাতাস বুঝি হবে রাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গরজনী ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপলো ধরা একজন বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘরে কহি মোরা মেঘের গরজনি তখনও রাত আধার আছে বেজে উঠল ভেরি কে ফুকারে সবাই আর করোনা দেরি বক্ষ পরে দু হাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে দুই একজন কহে কানে রাজার হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মানল কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা কোথায় সজ্জা দু একজন কহে কানে বৃথায় ক্রন্দন রিক্ত তো করে শূন্য ঘরে করভর্থন ওরে ওরে দুয়ার খুলে দেড়ে গভীর রাতে আজ আধার রাতের রাজা ওরে দুয়ার খুলে দেড়ে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার রাতের রাজা বজ্র ডাকে শূন্য তলে বিদ্যুতের ছলে ছিন্ন সয়ন টেনে এনে আঙিনা তোর সাজা ঝড়ের রাতে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা ঝড়ের রাতে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা